এখানকার রাস্তায় বেরোলে কিন্তু অনেক রকম জন্তু জানোয়ারের দেখা পাওয়া যায়। এই উটের ব্লগটা তোমাদের সাথে আগে একবার ছোট্ট করে শেয়ার করেছিলাম। একদম আমাদের মালটির সামনে দেখো গাছ থেকে পাতা তুলে তুলে খাচ্ছে। যেহেতু গলাটা অনেক বড় সেই জন্য অনেক উঁচু থেকে পাতা তুলে খেতে পারছে। এর কিন্তু একটা সঙ্গীও আছে, সেটা একটু পরেই বেরোবে। তো এই ব্লগটা শেয়ার করছি তার কারণ তোমাদের সাথে তো উট শেয়ার করলাম, এবারে দেখো হাতি রাজা যাচ্ছে, একদম খুব সুন্দরভাবে হেলতে দুলতে যাচ্ছে। আর হাতি জিনিসটা আমরা কিন্তু ছোটোবেলা থেকে ভীষণ পছন্দ করি, কারণ আগে যখন গ্রামে আসতো মাহত অবশ্যই সঙ্গে নিয়ে আসতো, তখন যে যার বাড়ি থেকে যেমন পারে খেতে দিত, বেশ ভালো লাগতো। আর আজকে খেতে এসে দেখি আমাদেরকে ঢাকনাই করে খেতে দিয়েছে। ঢাকনাই আবার কেউ খেতে দেয় নাকি কি জানি বাবা, এরা দেখছি তো ঢাকনাই দিয়েছে। তো যাই হোক, সকালবেলা অবশ্যই আজকে নিরামিষই হচ্ছে। ছোলার ডাল এখানটায় সেদ্ধ করা আছে, ছোলার ডাল তার সাথে অবশ্যই পরোটা হবে। এখানটায় মশলা বানানো হচ্ছে, আর এখানে আটা প্রায় মাখানো আছে, প্রায় বলবো না, আটা মাখানো আছে। তো ব্যাস নিরামিষে রান্না হবে, কিন্তু আমি আজকে কিছু খেয়ে যাব না, তার কারণটা অবশ্যই তোমাদের সাথে শেয়ার করব। এখানে উচ্ছে ভাজার জন্য কেটে রাখা হয়েছে। বাস এবারে ডালের যে মশলাটা সেটা বানানো হয়ে গেছে, জাস্ট এবার তড়কা লাগানো হবে বা ছোঁক লাগানো হবে। তো যাই হোক, হ্যালো বন্ধুরা, welcome back to my YouTube channel. আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। আমার নতুন আরেকটি ব্লগে তোমাদের সবাইকে স্বাগত জানাই। আজকে যাচ্ছি আমার সোনোগ্রাফি করানোর আছে। অলরেডি একবার আমি গতকাল রাত্রে মানে সন্ধ্যের সময় গিয়ে আমি সোনোগ্রাফি করিয়ে এসেছি, কিন্তু আর একটা আছে যেটা আমাকে খালি পেটেই করাতে হবে। খালি পেট মানে যেখানটা একদম মানে জল বা চা কোনো কিছুই খাওয়া যাবে না। তো ওই জন্য আমি আর কিছু খাইনি, অগত্যা বেরিয়ে গেছি। আর ছেলের আজকে কলেজের প্রথম দিন, কিন্তু দুঃখের বিষয় হলো আমার জন্য তার কলেজের অনেকটা দেরি হয়ে গেছে, সে আর যেতে পারেনি। আমারও দেরি হয়েছে অনেকটা, কিন্তু তাও পরবর্তীকালে আমি স্কুল জয়েন করতে পেরেছি, কিন্তু ছেলে আর জয়েন করতে পারেনি। একটু মনটা খারাপ হলো। যাই হোক চলো।
না, আজকে আমরা এসেছিলাম ডাক্তার দেখাতে একদম সকালবেলা। আমরা এসেছিলাম আটটা পনেরোর দিকে। আমি জানি না আমার আওয়াজ যাচ্ছে কিনা। তো আমরা দুজনে ডাক্তার দেখিয়ে নিয়েছি, রিপোর্ট বানাতে দিয়েছি, সময় লাগবে কুড়ি মিনিট। তো এই জন্য চায়ের খোঁজে বেরিয়েছি। তো সে কলেজ যাবে, আমি স্কুল যাব, রেডি হয়ে এসেছি, চায়ের খোঁজে বেরিয়েছি। তো আমরাও যাচ্ছি, আমাদের সাথে আরেকজনও যাচ্ছে।
হ্যাঁ।
তো আমরা চলেছি, দেখো আমাদের সাথে আরেকজনও যাচ্ছে, দুজন ছাড়া আরেকজন আছে। কে আছে সেটা তোমাদেরকে দেখাবো। আমাদের থেকে, আমার ছেলে বললো এটা, আমাদের থেকে একটুখানি লম্বা আছে সে, আমাদের থেকে একটুখানি লম্বা, এইটুকু লম্বা, দেখলেই বুঝতে পারবে। না লম্বাটা ছোট হয়ে গেল রে, আমরা অনেকটা এসে গেলাম। তো তোমাদেরকে দেখাচ্ছি। তখন থেকে সেও চলছে আমাদের সাথে, আমরাও চলছি, সেও চলছে। এই যে আবার চলবে, আবার চলতে শুরু করবে। এই যে এই কালো রঙের এইটা, তখন থেকে এও চলছে, আমরাও চলছি। কত এটা এক্ষুনি দেখাচ্ছিলাম কতটা লম্বা, একটুখানি লম্বা।
এটা একটুখানি লম্বা।
এটা তখন থেকে যাচ্ছিল। আমরা যখনই একে দেখানোর চেষ্টা করলাম একটু লজ্জা পেয়ে গেল, ও দাঁড়ানোটা মানে হাঁটাটা বন্ধ করে দিল।
না না না,
একটুখানি লম্বা আছে, ও খুব সুন্দর আমাদের সাথে সাথে চলছিল।
দেখে দেখে।
একটু তাকে ক্যামেরা করতে একটু লজ্জা পেয়ে গেছে। একটু ছোট আছে, বেশি লম্বা নয়, একটু লম্বা। এই যে যত দূর চোখ যায় সে লম্বা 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 এতটা।
দু দুবার সোনোগ্রাফি করালাম, একটা হচ্ছে কালকে সন্ধ্যাবেলা আর একটা হচ্ছে আজকে সকালবেলা। তো সোনোগ্রাফি করে যখন বেরিয়ে এলাম, বেরিয়ে এসে দেখি রাস্তা দিয়ে হাতি রাজা যাচ্ছে। আমি জানি তোমরা আমার মতন অনেকেই কিন্তু হাতি রাজাকে ভীষণ পছন্দ করো। যখন হাতি রাজা যখন বেশ সুন্দরভাবে হেলতে দুলতে যায় তখন বেশ ভালো লাগে। তো যাই হোক, রিপোর্টটা নিয়ে নিয়েছি, বাট ডক্টরকে দেখানো হয়নি একটু সময়ের অভাবের জন্য। তো সন্ধ্যাবেলা তাই আবার এসেছিলাম ডক্টরকে দেখানোর জন্য, রিপোর্টটা দেখাতে হবে। যদিও বা আমি ফোনে পাঠিয়ে দিয়েছিলাম, তাও ভাবলাম একবার গিয়ে কথা বলি। তো খুব খিদে পেয়েছিল, এইখানে একটা খুব সুন্দর ক্যাফে দেখলাম, তো ভাবলাম এখানটায় গিয়ে একবার দেখি কি খাওয়া যায়। তো অনেকক্ষণ ভাবতে লাগলাম, ওই বার্গার, স্যান্ডউইচ, পিৎজা এইসব আমাদের একদমই পছন্দের মধ্যে থাকে না, আমি তো একদমই খাই না, আমার ছেলেও পছন্দ করে না। তো ভাবলাম কি খাবো। আর এই যে আশীর্বাদের আটার ব্যাগটা দেখছো, বেশ শক্তপোক্ত ব্যাগ, এর মধ্যে যত ফাইল আছে সবটাই কিন্তু আমার একার ফাইল। এর মধ্যে অপারেশনের ফাইল আছে, এর মধ্যে ম্যাক্সিমাম আছে শুধুমাত্র সোনোগ্রাফি, আর তারপরে এন্ডোস্কোপিও আছে, বায়োপসিরও আছে, সমস্ত কিছু থাকে। আমি সবটা নিয়েই বেরোই। আর এই যে ক্লিনিক, এইখানটাতে কালকে এবং আজকে যে দুবার সোনোগ্রাফি করেছি এই ক্লিনিকে গিয়ে করিয়েছি। তো যাই হোক, ডক্টর কখন কোনটা চেয়ে বসে, তাই আমি কি করি, যখনই নিয়ে যাই পুরো ফাইলটা নিয়ে চলে যাই। ব্যাগটা একটু ভারী হয়, তাও আমি সঙ্গে করে নিয়ে যাই। আমার অনেক রকম মানে ফাইল থাকে তো, সেই জন্য সঙ্গে নিয়ে চলে যাই। তো যাই হোক, এখানটায় বসে বসে ভাবছি কি খাওয়া যায়। আর ওই যে বললাম স্যান্ডউইচ, পিৎজা, বার্গার, এই মানে এই জাতীয় যেগুলো আছে সেগুলো কোনোটাই ভালো লাগে না। তাহলে কি খাওয়া যায়, অগত্যা কিছু তো একটা খেতে হবে। আর আমরা বসেও গেছি, অবশ্য আমরা আগে দেখে নিয়েছি মেনু কার্ডটা। আর এখানটায় এক অ্যামাউন্টটা তোমাদেরকে বলে দিচ্ছি, দেখো একটা আইডিয়া থাকবে যে কেমন কি দাম হতে পারে। কারণ দামটা তো বিভিন্ন জায়গায় বিভিন্ন রকম থাকে। যেমন কোথাও হয়তো আমরা হাক্কা নুডলস নিলাম, কোথাও হাফ প্লেট পঞ্চাশ টাকা নিচ্ছে, কোথাও হয়তো হাফ প্লেট একশো টাকা নিচ্ছে। তো এই জন্যই তোমাদের সাথে ভাবলাম একটু ছোট্ট করে একবার শেয়ার করে নিই। এই যে মেনু এখানে লেখা আছে, অনেক কিছু আছে, বাট কোনোটাই আমাদের খাওয়ার ইচ্ছে নেই। আর আমরা যেটা অর্ডার দিয়েছি অবশ্যই আমাদের ভালো লাগবে বলেই অর্ডারটা দিয়েছি, সেটা এসে গেলে তোমাদের সাথে শেয়ার করছি। দারুণ একটা জিনিস, খুব মুখরোচক, ইয়াম্মি একদম। এই যে এসে গেছে, এটা হচ্ছে মাঞ্চুরিয়ান। এটা দেখতে যদিও বড় লাগছে, এটা কিন্তু একদমই বড় নয়, এইটুকু একটা জিনিস তার মধ্যে দিয়েছে। যদিও বা নর্মালি এরকমই ছোটোখাটো, মানে ওপর থেকে দেখতে মনে হবে অনেক বড়, বাট ভেতরে কিন্তু অল্পই থাকে। এর কিন্তু বেশ মানে গভীরটা কম আছে, ওই যতটুকু উপরে দেখছো অতটাই আছে। যাই হোক, খিদে পেয়েছিলো তো তাই খেয়ে নিলাম। একশো টাকা নিয়েছে এটা, দামটাও তোমাদের সাথে শেয়ার করলাম। একশো টাকায় আমরা জিজ্ঞাসা করেছিলাম যে গ্রেভি পাওয়া যাবে না ড্রাই পাওয়া যাবে, তো তারা বললো এক, কিন্তু যখন দিয়েছে তখন ড্রাই আর গ্রেভি দুটোকে মিক্সড করে কম্বাইন্ড করে ওরা দিয়েছে। যাই হোক, গরম গরম খেতে ভালো লাগছিলো, খিদে পেয়েছিলো যখন খেতে বেশ ভালো লাগছিলো। অ্যাকচুয়ালি ডাক্তারের আসতে অনেকটা দেরি আছে, আমরা সাড়ে ছটায় ঢুকে গেছি, কিন্তু ডাক্তারবাবু বললেন যে সাতটার পরে আসবেন। তো আধ ঘন্টা কী করব, তো ভাবলাম তাহলে খেয়েই নিই। আধ একদম পাশেই, মানে আমরা যেখানে চেম্বারে গেছি তার পাশে। এই দেখো জিনিসটাকে আমি তুলে একবার দেখিয়ে দিলাম কতটা বড়। আমার না ঠিক ঢাকনা টাইপের লাগছিল, ওই কোনো কিছুর একটা যেমন ঢাকনা থাকে না, সেই ঢাকনা টাইপের লাগছিল। দেখতে তো খুব সুন্দর, বাট ওই আর কি। তো যেহেতু চেম্বারের পাশেই ছিল তাই আমাদেরকে বেশি দূর যেতেও হয়নি। আমি মাঝে মধ্যে গিয়ে একবার দেখেও আসছিলাম যে ডক্টরবাবু এসে গেছেন কি আসেননি। ডক্টরবাবু বলেছিলেন সাতটার পরে আসবার, ঠিক সাতটার পরেই উনি এসছেন, মানে সাতটা চার পাঁচের মধ্যেই এসে গেছেন উনি। তো যাই হোক, এবার আমরা ওখান থেকে বেরিয়ে যাব। এই হোটেলটা তোমাদের সাথে একবার পুরোটা শেয়ার করে নিচ্ছি, দারুণ দেখতে। আর এখানটায় বালাজির গেটটা খুব বড়, ভীষণ সুন্দর। কোনো একদিন এই বালাজির মন্দির তোমাদের সাথে শেয়ার করব। তো যাই হোক বন্ধুরা, বলো তোমাদের কেমন লাগলো? আশা করি তোমাদের ভীষণ ভালো লেগেছে। যদি ভালো নাও লাগে কমেন্টসে জানিও যে ভালো লাগেনি, আর ভালো যদি লেগে থাকে তাহলে কিন্তু অবশ্যই কমেন্টসে জানিও। টাটা, বাই বাই, শুভ সন্ধ্যা, সবাই খুব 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 ভালো থেকো। টাটা, আবার দেখা হবে নতুন কোনো ব্লগে।